আচ্ছা, আজকে এমন একটি ব্যান্ডকে আমি পরিচয় করতে যাচ্ছি যেটা মানে অনেক জনপ্রিয়। জনপ্রিয় মানে এটা রেকর্ডিংয়ের দৃষ্টি থেকে ওদের অ্যালবামগুলো খুব সেল হয়েছে এবং এখনও ওরা চলে, ওদের গান চলে। কিন্তু ওরা একদম ইগলস বিটলসের মতো পপুলার না, কিন্তু ওরা একটা সময় বেশ ভালোই পপুলার ছিল নাইনটিন ফিফটি নাইন থেকে নাইনটিন সেভেন্টি টু পর্যন্ত। তো ccr হচ্ছে এমন একটা ব্যান্ড যাদের গান শুনে আমার প্রথম মনে হলো মানে জন ফরগেটির গলার অ্যাপ্রোচটা একদম ব্ল্যাক আমেরিকানদের মতো। যেমন এই গানটা দেখাচ্ছি, Someone told me long ago there's a calm before the storm. I know it's been coming for some time. When it's over, so they say, it will rain a sunny day. I know, shining down like water. I wanna know, have you ever seen the rain? I wanna know, have you ever seen the rain coming down sunny day? Yesterday and days before, sun is cold and rain is hard. I know, mm, wait for all my time, till forever on it goes, through the circle fast and slow. I know it can't stop, I wonder. I wanna know, have you ever seen the rain? I wanna know, have you ever seen the rain coming down sunny day? আচ্ছা, এই গানটা কিন্তু অনেকে কভার করেছে, আপনারা ইউটিউবে পাবেন, have you ever seen the rain. এটা জন ফরগেটির লেখা এবং গাওয়া, সুর করা। কিন্তু ccr কিন্তু অ্যাকচুয়ালি মানে সাপের চামড়ার মতো অনেক নাম পরিবর্তন করেছিল। ওদের প্রথম নাম ছিল হচ্ছে ব্লু ভেলভেট, তারপর ছিল Tommy Fogerty and the Blue Velvet nineteen sixty nine থেকে sixty four, nineteen fifty nine থেকে সিক্সটি ফোর সরি।
তো প্রথম দিকে কিন্তু টমি ফরগেটি, মানে যে জন ফরগেটির ভাই, ওই কিন্তু লিড সিঙ্গার ছিল, ওই ছিল মেইন। কিন্তু রেকর্ডিংয়ে গিয়ে কারণ ও যখন কাজ করলো, ওরা অনেক অ্যালবাম বের করলো মানে বিভিন্ন নামে, যেমন দি গলিয়ক ওদের একটা নাম, তো ও ও নাইনটিন সিক্সটি ফোর থেকে সিক্সটি সেভেন। এরপরে ওরা যখন মানে একদম ওরা চূড়ান্ত লেভেলে গেল যে নাইনটিন সিক্সটি নাইন থেকে নাইনটিন সেভেন্টি টু, তখন একজন কোম্পানির, রেকর্ড কোম্পানির প্রধান বলেছিল যে ওনাদেরকে বা অ্যারেঞ্জার, যে তোমাদের এই নামে হবে না, তোমাদের নাম চেঞ্জ করতে হবে, নামটা C C R, Creedence Clearwater Revival লিখতে হবে। ওরা রাজি হলো এবং রেকর্ডিংয়ে কাজ করলো, মানে ফ্রন্টম্যানের কাজ করলো কিন্তু জন ফরগেটি, ওর ভাই, এবং সে এতটা সাকসেসফুল হলো তখন টম ফরগেটির আর প্রয়োজনীয়তা আর রইল না। তো এখানে একটা কথা বলা যায় যে মানে সিসিআর ব্যান্ডের যে চারজন সদস্য, Tom Fogerty, Doug Clifford, Stu Cook and John Fogerty, তো এদের মধ্যে স্টু কুক ছিল আবার মানে পিয়ানিস্ট আর কি। তো বলা হয় যে ডগ ক্লিফোর্ড তো ড্রামার, স্টু কুক যখন পিয়ানো থেকে বেস গিটারে হাত দিল, পুরো ব্যান্ডটা চেঞ্জ হয়ে গেল। কিন্তু এই ব্যান্ডের মধ্যে একটা ব্যাপার রয়ে গেল যে মানে জন ফরগেটি ফ্রন্টম্যান, তার একটা ইগো, এই কনফ্লিক্টটা ব্যান্ড সবসময় ব্যান্ডে ছিল এবং সে মনে করতো যে বাকিরা ওর চাইতে অত ভালো মিউজিশিয়ান না, এটা খুব খারাপ আর কি। এরপরে ব্যান্ডটা ভেঙে যায়, কিন্তু জন ফরগেটি নিজে সলো গানগুলো করে আর কি। কিন্তু আবার ওরা ওরা দুইজন মানে জন জন স্টু কুক আর ডগ ক্লিফোর্ড, মানে ড্রামার এবং বেসিস্ট, ওরা কিন্তু সিসিআর নামে ব্যান্ডটা চালায়। টম ফরগেটি মারা যায় উনিশশো নব্বই সালে রোড অ্যাক্সিডেন্ট এরকম। আচ্ছা, ওদের আরেকটা গান আমি দেখাচ্ছি, যেমন Left a good job in the city, working for the man every night and day, and I never lost a minute of sleeping, worrying about the way things might have been. Big wheel keep on turning, Proud Mary keep on burning, rolling, rolling, rolling on the river.
আচ্ছা, এইটা কিন্তু আবার টিনা টার্নারটা দেখবেন, উনি কিন্তু এটাকে অনেক পপুলার করেছিল, টিনা টার্নার তো জানেন। তো এই এই গানটার লিরিক্স কিন্তু অসাধারণ। একটা মেয়ের কষ্ট, তারা বলছে প্রাউড ম্যারিতে, মানে একটা মেয়ের সংসার ভাঙা, তার ফ্রিডম, সে নদীতে যাচ্ছে গিয়ে, এটা এক ধরনের। কিন্তু এটা এটা জন ফরগেটের লেখা, উনি একটা নারীর ব্যাপারটাকে উনি নিজে ফিল করে লিখলেন। তো এই গানটা আবার আমার খুব মনে আছে যে আমার এক ছোটো মামা ছিল, উনি লিখেছিলেন, তোমার কাছে দিব আমি একটা চিঠি, হিজি বিজি নয় সে চিঠিটাতে, দুষ্টমি নয় সেই চিঠিটাতে। হ্যাঁ, এরকম আমার ছোট আমার মায়ের চাচাতো ভাই তৌহিদ মামার এটা প্যারোডি। এনিওয়ে, তো এটা এত জনপ্রিয় ছিল, এটা বলছি যে একদম সেভেন্টি নাইন এইটির দিকে। তো এই ccr ব্যান্ডের মানে যে যে ব্যাপারটা, সিঙ্গিংটা কিন্তু একদম ব্ল্যাকদের মতো, যেটা হোয়াইটদের ছিল না কোনোদিনই। এটা আমার প্রয়াত বন্ধু মিরাজ বলতো যে ওর গলাটা আসলে একদম সোল গলা আর কি, ব্ল্যাক সোল আর্টিস্টের মতো। তো তো এখানে আরও একটা গান, যেমন As I see bad moon rising, I see, I see bad moon rising, I see na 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 na, don't go out tonight, na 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 na, there's a bad moon on the rise. Bad moon, okay, bad, অনেক সুন্দর। তো আবার আরেকটা আছে যে না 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 না, cotton field, cotton field, না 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 না, when I was a little boy, na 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 na. খুব সুন্দর। আমার মা আমাকে ছোটোবেলার তুলা খেতে আমাকে দোলা দিত। এটা অনেকটা ব্ল্যাকদের গল্প, কিন্তু নাইস, কারণ ব্ল্যাক আফ্রিকানরা তো আমেরিকায় তুলা চাষে যুক্ত হয় এবং এইভাবে তো ওরা আসছে। কিন্তু ccr কিন্তু যদি আমরা ক্যাটাগরিতে ফেলি, এটা কিন্তু ইয়ার মতো, লিনার্ড স্কিনার্ডের মতো, মানে হোয়াইট নেক ব্যান্ড। ওদের উচ্চারণটা হচ্ছে একেবারে রেসিস্টদের মতো উচ্চারণ। তো ccr ব্যান্ডটার অনেকগুলো ইয়ার মধ্যে ওদেরকে বলে সোয়াম্প রক, সোয়াম্প রক বা roots rock, blues rock, country rock, southern rock. Southern রকটা সবচেয়ে বেশি মানানসই, কারণ আমেরিকার সাউদার্ন বেল্টে যে মিউজিকটা হতো ওরা অনেকটা ওইরকম, এবং ওদের গিটারটা ছিল টোয়েঞ্জি আর কি, একটু একটু নাজল না নাকা টোনের আগে। তো ccr এই এই ব্যান্ডটা কিন্তু মানে আস্তে আস্তে এটা অ্যাক্টিভিটি হারিয়ে ফেলে, কিন্তু আমরা দেখি যে ফগটি এবং ওরা কিন্তু ক্রেডেন্স ক্লিয়ারওয়াটার কিন্তু ওই ড্রামার এবং বেসিস চালায়, এদিকে জন ফগটি তার ব্যান্ড নিয়ে অনেক কাজ করেছে। তো ওদের ccr ব্যান্ডের গানের সবচেয়ে মজা হচ্ছে খুব ইজি। যেমন আপনি দেখেন যে এমন ইজি, মানে গ্রেটনেস অফ সিম্পলিসিটি, ওরা এটা মেনটেন করেছে। ওর গানগুলো খুব ভালো। I wanna know, have you ever seen the rain? এই যে বাঘটা কটের, I wanna know, have you ever seen the rain coming down sunny day? আপনি sunny day বা যদি গাওয়া যায় কিন্তু খুব খেয়াল করেন, রিদমের ইয়াটা কিন্তু খুব খুব আরামদায়ক এবং গায়কিটা কিন্তু খুব সুন্দর। আপনারা তো আমার অনুরোধ, আপনারা ccr এর গান শুনে দেখবেন। এটা ও আচ্ছা, এটা হচ্ছে ক্যালিফোর্নিয়ার ব্যান্ড, সরি, কিন্তু স্টাইলটা হচ্ছে সাউদার্ন। তো দেখবেন, আপনারা শুনে দেখবেন, আরও অনেক কিছু জানবেন। তো সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।